কি অবস্থা রে!
কি অবস্থা রে দোকানে,
না এরকম প্যাকিং ছাড়া দেখো বলছে কি এমনি নিয়ে যেতে, প্যাকেট প্লাস্টিক প্যাকিং ছাড়া হয় বলো, ভাল লাগে এরকম লোকে কি ভাববে?
দেখো গাইস, দেখো গাইস দুশো টাকার মাল, দুশো।
Hello friends, good morning. Moyna vlogs double one চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি এখন রেডি হয়ে যাচ্ছি, রাস্তায় আছি, মানে আমাদের একুশ নম্বর রেল গেটের কাছে ওখানে যাব দেখি, মানে দুপুরে একটা নেমন্তন্ন আছে অন্নপ্রাশনের, তো একটা গিফট কিনতে যাচ্ছি। তো কালকে সন্ধ্যাবেলায় যেতাম, কিন্তু সন্ধ্যাবেলায় শরীরটা ভালো লাগছিল না, সেই জন্য যাইনি, তো এখনই যাচ্ছি। তো সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তাহলে চলো দেখি যাই। দেখো প্রায় শনি মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই যে দেখো দেখা যাচ্ছে, এই রোডের ওপরে উঠবো এইখান থেকে, এটাই শনি মন্দির। দেখো চলে এসেছি। আর এই যে মুদি দোকানটা দেখছো, এই মুদি দোকানে একটু ঢুকবো। তো বড় শনি মন্দির বিবেকানন্দ ক্লাবের এখানে এই মুদি দোকানটা। তো এই দোকান থেকে আমরা মাসকাবারি মাল খাই। এই দেখো খাতাটা দিয়ে গেলাম, কটা মালের লিস্ট লেখা আছে, তো বলে দিলাম উৎপলদাকে তুমি দিয়ে দাও, আমি আসার সময় নেব। আর বলে চলে এসেছি। ছাতাটা দোকান থেকে, মানে দোকানে গেছিলাম, ছাতাটা নিচে রেখেছিলাম, আর আসার সময় ছাতাটা আনতেই ভুলে গেছি, সে আবার গিয়ে ছাতাটা নিয়ে আসলাম। দেখো ভিডিওর চক্করে ছাতাটা আনতেই ভুলে গেছি। আর রোদ এতটাই উঠেছে, মানে ছাতাটা না নিলেই না, আমি না রোদটা অতটা মানে সহ্য করতে পারি না, তাই শীতকালেও দেখো ছাতা নিয়ে বেরিয়েছি। আর ভালোই রোদ উঠেছে, অনেকটাই রোদ উঠেছে জানো তো, দেখতেই পাচ্ছ অনেক রোদ উঠেছে। ঠিক আছে চলো যাই দেখি গিফটের দোকানে, তারপরে আবার কথা হচ্ছে। এসেছি গিফটের দোকানে, দেখো তোমাদের একটু দেখাচ্ছি। এই দেখো, তো এখানে অনেক রকম গিফট আছে, কিন্তু দোকানের লোকই দেখতে পাচ্ছি না। দেখো ফাঁকা দোকানে, লোক নেই। দেখি একটু ওয়েট করি, দাঁড়াই লোক কোথায়। দেখো এই ভাই চলে এসছে, এতক্ষণ দোকান ছেড়ে অন্য জায়গায় ছিল। তো দেখাও গিফট দেখাও। কি জুতো খুলে আসবো না জুতো পরে?
যেমন ইচ্ছা আসবে না
ও না, তাই জিজ্ঞেস করে নিলাম। একটু বাচ্চাদের খেলনা টেলনা দেখি।
বাচ্চাদের খেলনা, কি খেলনা নেবে বলবে?
হুম দেখি দেখাও না একটু পুতুল টুতুল বা কিছু, মেয়ে বাচ্চা তো অন্নপ্রাশন আছে।
মেরি
দেখো অনেক রকমই ভ্যারাইটিস জিনিস আছে এখানে। তো আমাদের বাড়ির একদমই কাছাকাছি, বেশি দূর যেতে হবে না, আর মানিকতলা যেতে হবে না। তো অনেক রকম দিয়েছে দেখো। এই দেখো একটা এখানে ডল আছে,
একদম ছোট বাচ্চা নাকি?
হ্যাঁ অন্নপ্রাশন। এই দেখো আর একটা দিয়েছে,
হ্যাঁ কি
এটা আর একটা দিয়েছে।
উলের টাটা না,
দেখো তিনটে বের করে দিয়েছে, আরো দেখছে কি বার করা যায়।
দেখো এটাও আছে, একদম ছোট বাচ্চা তো বললে তো।
হ্যাঁ হ্যাঁ ছোট বাচ্চা। তো ঠিক আছে, দেখে নিই আগে কোনটা কি পছন্দ হয়, তারপরে আবার আসছি। বন্ধুরা ফটো ফ্রেমটা কিন্তু খুব সুন্দর লাগছে, কিন্তু নিলাম না, কাচের যেহেতু একটু রিস্ক হয়ে যাবে, একটু এদিক ওদিক পড়লেই ভেঙে যাবে। সেই জন্য আবার তিনটে ডল ছিল, ওইগুলোর দিকে একটু নজর গেল, সেটা আবার দেখলাম। এই ডলটাই নিয়ে নিলাম, লাস্ট পর্যন্ত এটাই পছন্দ হলো। এই তাড়াতাড়ি প্যাক করে দাও, দেরি হয়ে যাচ্ছে আমার।
বলি ভাইয়া
কেমন হয়েছে কমেন্ট করে জানাবে সবাই, ঠিক আছে? ভালো হয়েছে নাকি ডলটা? অনেকক্ষণ দেখার পরে এটাই পছন্দ হলো, তো এটাই নিয়ে নিচ্ছি। তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি প্যাক করো। পুতুলটা প্যাকিং করতে বললাম, প্যাকিং করার জন্য কাগজ নেই, আবার সামনে গেল কাগজ আনতে। এখন আমি দেখো দাঁড়িয়ে আছি, কত বেলা হয়ে যাচ্ছে, কখন রান্না করবো বাড়ি গিয়ে, কখন কি করবো। মাছও এখনও নেওয়া হয়নি, দোকানে বিলটা দিয়ে এসেছি, মাল কটা নেব। যেতে যেতে মনে হচ্ছে অনেক সময় হয়ে যাবে, কি করব। আমার তো আবার নেমন্তন্ন আছে, কখন রান্না করব, কখন যাব, আমি তো সেটাই ভাবছি, চিন্তা করছি। কালকে না এসেই ভুল করলাম, কালকে আসলেই ভালো হতো সন্ধেবেলায়, কিন্তু শরীরটা ভালো লাগছিল না, সেই জন্য আসতে পারিনি। কী যে করবো আমার এখন মাথায় মানে কাজ করছে না, তাড়াতাড়ি অনেক বেলা হয়ে গেলো জানো, বারোটার বেশি বেজে গেছে। দাও, হাতে করে নেয় নাকি এরকম, কিরম বাজে লাগবে। দেখো প্যাকিং করে দিয়েছে, বলছে কি প্যাকেট দেবে না, হাতে করে নিতে। হাতে করে নিতে বাজে লাগে না? হ্যাঁ
না ভালো লাগবে,
প্যাকেট দাও, প্যাকেট দাও।
প্যাকেট তো হবে না।
এ বাবা, তুমি তাহলে প্যাকেটটা একবারে নিয়ে আসলে না কেন? এত সেটা হাতে করে নেওয়া যায়? কি অবস্থা রে।
কি অবস্থা রে দোকানে।
না এরকম প্যাকিং ছাড়া দেখো বলছে কি এমনি নিয়ে যেতে, প্যাকেট প্লাস্টিক প্যাকিং ছাড়া হয় বলো, ভাল লাগে এরকম?
দেখো গাইস, দেখো গাইস দুশো টাকার মাল, দুশো দুশো টাকার মাল না দুশো
লোকে কি ভাববে? হুম। আর এক ঘন্টা দেরি করিয়ে দিল আমাকে, এখানে দাঁড় করিয়ে করিয়ে সবাইকে মাল বিক্রি করছে, আমাকে দাঁড় করিয়ে রেখেছে।
গাইস।
দাও, দিয়েছো?
হুম দিয়েছি তো, বাট ক্যামেরাটা বন্ধ, ক্যামেরাটা বন্ধ করে তারপরে দেখাচ্ছি।
দেখি কেমন হয়েছে দেখি।
আচ্ছা তুমি প্যাকেটটা তোলো, তাই তো দেখবো।
এই তো নাও না,
এ মা প্যাকেটটা ওটাই করো, দেখি হচ্ছে নাকি।
এই
দেখাও দেখাও হচ্ছে নাকি, মনে হচ্ছে হয়ে যাবে।
হচ্ছে না হচ্ছে না হচ্ছে না।
একটুখানি ওই সে অসুবিধা নেই যদি এসে থাকে।
এখন কমেডি হবে, এখন কমেডি হবে।
হ্যাঁ
দেখো এত ছোট, এত
দেখি হয় নাকি, দেখি ই করো, ঘোরাও ঘোরাও, এরকম করে নিয়ে যাব। তাও তো হ্যাঁ দেখো প্যাকেটটা একটু ছোট হয়ে গেছে, কি করব, কিছু করার নেই, এটাই নিয়ে যেতে হবে।
গাইস দেখে নাও, এরকম করে নিয়ে যাবে। কেন পয়সা কম দিলে ছোট হয় জানো তো সবাই।
হ্যাঁ পয়সা মোটেও কম দিইনি, দেখো উল্টো পাল্টা বলছে, দেখেছো?
পয়সা কম দিয়েছে বৌদি, তাই জন্যে তাই জন্য প্যাকেটও ছোট
হ্যাঁ প্যাকেট নেই নিজের দোকানে এখন, এখন কি করবে, সেই জন্য এখন আমার উপরে দোষ চাপাচ্ছে।
না গো গাইস, পয়সা কম দিলে প্যাকেট ছোট।
হুম দেখো হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি, ঠিক আছে?
হ্যাঁ, গুড নাইট, বাই বাই।
হ্যাঁ টাটা। এটা তো নিয়ে নিলাম, কিন্তু অনেক দেরি হয়ে গেছে। তারপরে ফেরার পথে আবার ভাবলাম একটু মাংস নিয়ে নিই। তো মাংসর দোকানেও দেখো দাঁড়িয়ে আছি, মানে কাকু মাংসটা কাটছে, একজন আমার আগে আছে, ওনাকে দেবে, তারপরে আমাকে দেবে। আর ভাবলাম আমি নেমন্তন্ন বাড়ি যাব, তো ওরা তো বাড়িতে খাবে, তো ওদের জন্য একটু মাংসই নিয়ে আসি। বড় ডিম দিয়েছে তো?
হ্যাঁ।
দেখো মাংস নিয়ে এসেছি, এই দেখো আজকে বেশি আনিনি, পাঁচশো গ্রাম এনেছি, এই দেখো। আর এইদিকে কি আছে দেখো, এই দেখো ডিম এনেছি এক ট্রে, আর পিতমহরি আছে ঠাকুর বাসন মাজার জন্য, আর জোয়ান আছে, আর এখানে নিমকি বাদাম, মুড়ি। কি বলো তো অনেক বেলা হয়ে গেছে, এখন পৌনে একটা বাজে। আমি এখন যে কোন দিক থেকে কোন দিকে করবো আমি সেটা এখন ভেবে পাচ্ছি না। তো যাই হোক ভিডিওটা এই পর্যন্তই, আর বাড়ালাম না। আর অন্নপ্রাশনের ভিডিওটা তোমরা পরে আপডেট পেয়ে যাবে নেক্সট ভিডিওতে। তাহলে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও। তাহলে চলো টাটা, রান্না করি এখন তাড়াতাড়ি করে।